পণ্ডিত আল্লাহর নবীজি দুনিয়াতে নাই, আল্লাহর নবীজি দুনিয়াতে নাই, দুনিয়াতে যাওয়ার পরে কবরের পাশে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে বলছেন, ও নবীজি, কোন পাপিষ্ঠ যখন পাপ মোচন করার জন্য আপনার কাছে আসে, আপনার কাছে এসে যদি বলে, নবীজি, আল্লাহর কাছে একটু সুপারিশ করেন না, আল্লাহর কাছে আমি পাপিষ্ঠের জন্য একটু সুপারিশ করেন না। নবীজি, যদি আপনি আমি আল্লাহর কাছে সুপারিশ করেন, আমি আল্লাহ অবশ্যই ওই ব্যক্তিকে ক্ষমার ঘোষণা করব। কাফির পণ্ডিত আল্লাহ রাব্বুল আলামিনের কথা নবীজির কাছে নিজের পাপ সম্পর্কে গিয়া সুপারিশ করার জন্য বলবেন, নবীজি তো দুনিয়াতে নাই, নবীজি দুনিয়াতে আছে। নবীজির রোজার পাকে দাঁড়ায়া নবীজিকে উদ্দেশ্য কর বলেন, আল্লাহ নবীজিকে বলেন, ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আ'যাবুহু فطاب من طيبهن القاء والأكم نفس الفداء لقدر أنت ساكنه فيه العفاف وفيه الجود والكرم। কাফির পণ্ডিত আল্লাহর নবীজিকে উদ্দেশ্য করে বলেন, ওগো আল্লাহর নবীজি, আল্লাহর নবীজি গো, দুনিয়া তো থাকলে আপনার কাছে আমার অভিযোগ করতাম, আমার উদ্দেশ্য আপনার কাছে বলতাম। সারা জিন্দগি অগ্নির পূজা করেছি, সারা জিন্দগি আল্লাহর সাথে শরীক করেছি। প্রভু হে নবী, প্রভুর কাছে একটু সুপারিশ করার জন্য বলতাম, কিন্তু আপনি তো দুনিয়াতে নাই। আপনার কবরের কাছে আমি এসে বললাম, আপনার কবরে তো আল্লাহ তাআলা এমন কিছু দিয়েছেন, আমার সম্পর্কে সুপারিশ করার জন্য একটু আপনার কাছে আবদার রেখে গেলাম। কাফির পণ্ডিতকে দেখে দে নবীজির রোজার পাক থেকে ছুটে যায়। উতবা রহমতুল্লাহ বলেন, সেই সময় রোজার খাদিম আল্লাহর নবীজি ডাক দিয়া বলেন, ও রোজার খাদিম, যাত্রারে যা, তাড়াতাড়ি আমি নবীজির আশিককে তাড়াতাড়ি ফিরিয়ে নিয়ে আ। আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীজির রোজার পাকে আসার কারণে ওই কাফিরের পণ্ডিতের তওবাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে।